উদ্যোগে এক সুবিশাল বাইক নিয়ে এগিয়ে চলছে উদয়পুর শহরের উদ্দেশ্যে। এই র্যালি থেকে বার্তা দিচ্ছে শান্তি, সম্প্রীতি ও ঐক্য।
আছে।
সুপ্রভাত। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে যে প্রোগ্রাম রয়েছে আমাদের জেলা প্রশাসন থেকে উদয়পুর পৌরসভাকে দায়িত্ব দেওয়া হয়েছিল বাইক র্যালি করার জন্য। আজকে সে বাইক র্যালির ডেট। আমরা উদয়পুর পৌরসভার পক্ষ থেকে এই বাইক র্যালি আয়োজন করেছি। এখানে রয়েছেন, আমার সঙ্গে রয়েছে আমাদের মাননীয় ভাইস চেয়ারপারসন, রয়েছেন ডেপুটি সিইও সাহেব, আমার ডিসি সাহেব সহ আমার কাউন্সিলরগণ সহ সমস্ত ওয়ার্ড থেকে যারা এখানে জয়েন করেছেন এবং শারীরিক শিক্ষকের শিক্ষা দপ্তর থেকেও অনেকে এখানে জয়েন করেছেন। যারা জয়েন করেছেন তাদেরকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীনতাকে আরো উজ্জ্বলতা করার উজ্জ্বলতর করার জন্য, যাতে আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি, ঐক্য বজায় রাখার জন্য আমাদের এই বাইক মিছিল, আমাদের এই বাইক মিছিলে সবাইকে স্বাগত। আপনারা সবাই সুষ্ঠুভাবে এই বাইক মিছিল আমাদের সেন্ট্রাল রোড হয়ে আমাদের ন্যাশনাল হাইওয়ে হয়ে আবার এখানে ঘুরে আসবে। সবাইকে আমন্ত্রণ করছি, আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আমরা এখানে এসে আমাদের বাইক মিছিল শেষ করব।
ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করার।